রাত তখন সাড়ে তিনটা, বিশ্বজুড়ে তখনও চোখে ঘুম, কিন্তু ইন্টারনেটের অলিগলিতে শুরু হয়েছে আগুন। এক ঝলক ভিডিও। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী তাদের অফিসিয়াল হ্যান্ডেল থেকে পোস্ট করেছে এক চিত্র চিত্রিত বার্তা, ইরানের সম্ভাব্য হামলার পরিধি। কিন্তু ঠিক সেখানেই চমক, ভারতের উত্তরাংশে জম্মু ও কাশ্মীর অনুপস্থিত। সেই স্থানটা বোঝানো হয়েছে পাকিস্তানের অংশ হিসেবে। ঠিক তার পাশে রক্তিম বৃত্তে চোখে পড়ে একটি পরিচিত দেশ, বাংলাদেশ। ঘুম ভাঙল দক্ষিণ এশিয়ার, আর সঙ্গে সঙ্গে জেগে উঠল প্রশ্ন, উত্তেজনা আর সন্দেহের আগুন। মানচিত্র কখনো নিরপেক্ষ হয় না, এই পুরনো কথাটি যেন আবার সত্যি করে দিল ইসরায়েল। ভিডিওটি মূলত ছিল ইরানকে ঘিরে সম্ভাব্য মিসাইল হামলার পরিধি ব্যাখ্যা করার জন্য। তাতে সৌদি আরব, তুরস্ক, ভারত, চীন, রাশিয়ার মতো দেশও ছিল, কারণ এই দেশগুলোর দিকে ক্ষেপণাস্ত্র ছুটে যেতে পারে। এমনটাই বার্তা চিত্রিত করতে চেয়েছিল তেল আবিব, কিন্তু সেটির চেয়েও বড় বার্তা ছিল অপ্রত্যক্ষ। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের এই ভিডিওতে ভারতের একটি বিকৃত মানচিত্র ব্যবহার করা হয়। তাতে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করে দেখানো হয় পাকিস্তানের অংশ হিসেবে। এই মুহূর্তে যে ভারত প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন জানিয়ে এসেছে গাজায় হামাস বিরোধী অভিযানে, সেই ভারতই ঠকল কূটনৈতিক অভ্যর্থনায়। ভিডিও সামনে আসার পরপরই ভারতীয় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ক্ষোভ। একের পর এক পোস্টে কটাক্ষ, ব্যঙ্গ আর চরম অসন্তোষ বন্ধু ইসরায়েলের বিরুদ্ধে। ভারতের দক্ষিণপন্থী handle Indian right wing community সরাসরি প্রশ্ন তোলে, জম্মু ও কাশ্মীর ভারতের মুকুট, আপনি আমাদের মানচিত্র বদলে দিলে বন্ধুত্বের মানে কি? ইসরায়েল পরবর্তীতে ক্ষমা চেয়ে জানায়, মানচিত্রটি অলঙ্করণ মাত্র, সীমানা সঠিকভাবে দেখানো হয়নি। কিন্তু দেরিতে বলা সেই কথা আর নরম করেনি ক্ষোভের তীব্রতা। আর বাংলাদেশ, বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় দেখানো হয়েছে, যেখানে ইরানি ক্ষেপণাস্ত্র পৌঁছাতে পারে। এর মানে দাঁড়ায় ইসরায়েলের চোখে বাংলাদেশ ইরানের সাপ্লাই চেইনের অংশ হতে পারে, অথবা অন্তত এমন ভৌগোলিক অবস্থানে রয়েছে যা নিয়ে উদ্বেগের কারণ আছে। নতুন করে প্রশ্ন উঠছে, ইসরায়েলের কাছে বাংলাদেশ কেন গুরুত্বপূর্ণ, কেনই বা এই অঞ্চলে টান টান নজর? তেল আবিবের এই ভিডিও আসলে শুধু সামরিক হুঁশিয়ারি নয়, বরং একটি রাজনৈতিক বার্তাও। যেমন কেউ কেউ বলছেন, এই মানচিত্র দিয়ে এক ঢিলে বহু পাখি মারতে চেয়েছে ইসরায়েল। একদিকে ইরানের হুমকি বোঝাতে গিয়ে দক্ষিণ এশিয়াকে একত্রিত করা, অন্যদিকে ভারতের ওপর চাপ সৃষ্টি করা, যেন ভারত আর না থাকতে পারে নিরপেক্ষ অবস্থানে। দ্বিতীয়ত, এই ভিডিওর মাধ্যমে এক প্রকার সতর্কবার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে চীন রাশিয়ার কৌশলগত বলয়ের দিকে ঝুলে থাকা দেশগুলোকে। পাকিস্তান, বাংলাদেশ, এমনকি আফগানিস্তান, এই দেশগুলো যে ভবিষ্যতে ইরান বা চীনের পক্ষ নিতে পারে সে সম্ভাবনাকে সামনে রেখেই এমন এক মানচিত্রের অবতারণা। বার্নি স্যান্ডার্সের মতো মার্কিন রাজনীতিক যেখানে ইসরায়েলকে সরাসরি যুদ্ধবাজ আখ্যা দিয়েছেন, সেখানে দক্ষিণ এশিয়ার দেশগুলোকেও যে ঘোর পথে বিব্রত করা হচ্ছে সেটা আর নতুন কিছু নয়। কিন্তু কেন এমন সময়েই এই ভিডিও প্রকাশ? বিশ্লেষকরা বলছেন, ইরানের সাথে চলমান যুদ্ধকে কেন্দ্র করে মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করছে ইসরায়েল। যে দেশগুলো মুখে নিরপেক্ষ, তাদেরও একটা ঘরনায় ফেলতে চাইছে তারা, যারা ভবিষ্যতে হুমকি হয়ে উঠতে পারে। এভাবেই ভূরাজনৈতিক মানচিত্রে কাগজে কাগজে তৈরি হয় সম্ভাব্য ফ্রন্ট লাইন। ইরান ও বাংলাদেশের মধ্যে সরাসরি কোনো সামরিক জোট নেই। তবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, সমুদ্রবন্দর ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ চরিত্র, এই তিনটি বিষয় ইসরায়েলের নজরে থাকতে পারে। বিশেষজ্ঞদের মতে, গাজায় যুদ্ধ তীব্রতর হওয়ার পর মধ্যপ্রাচ্যের মুসলিম বিশ্বের একাংশ যেমন ফুঁসে উঠেছে, তেমনি দক্ষিণ এশিয়ার কিছু অংশে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে ইসরায়েল বিরোধী মতামত তীব্র হচ্ছে। ইসরায়েল এই পরিবর্তন পর্যবেক্ষণ করছে, তাই বাংলাদেশের নাম এই হুমকির ম্যাপে উঠে এসেছে। তবে এটাও গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলোতে চীন ও তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার করেছে। একই সময়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো উদ্যোগ নেয়নি, বরং বাংলাদেশের আইন অনুযায়ী ইসরায়েল ভ্রমণ নিষিদ্ধ। এই প্রেক্ষাপটে ইসরায়েলের তরফ থেকে বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ হিসেবে দেখানো এক অর্থে কৌশলগত বার্তা, তুমি হয় সঙ্গী না হয় লক্ষ্যবস্তু। আরেকটি দিক বঙ্গোপসাগর। এই অঞ্চল এখন জিওপলিটিক্সের নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, তুরস্ক, ভারত সবাই এখানে প্রভাব বিস্তার করতে চায়। বাংলাদেশের তুরস্ক যদি কোনোভাবে নিজেদের উপস্থিতি নিশ্চিত করে, তাহলে তা ইসরায়েলের নিরাপত্তার দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভারতের সরকার এখনও পর্যন্ত এই ইসরায়েলি ভিডিওর বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে রাজনীতিক ও সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রবল। বিরোধীরা বলছে, এই হল কূটনৈতিক বন্ধুত্বের ফল। বাংলাদেশ সরকারের তরফেও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, ঢাকায় ইসরায়েলি এই ভিডিও নিয়ে নীরব উদ্বেগ রয়েছে। বিষয়টি এখন পর্যবেক্ষণে রাখা হয়েছে। একটি ভিডিও, একটি মানচিত্র, কিছু সীমারেখা। বিশ্বে কূটনীতি অনেক সময় রাইফেল দিয়ে নয়, রং তুলি দিয়ে খেলা হয়। ইসরায়েলের মানচিত্র সেই খেলারই এক ঝলক দেখিয়েছে। জম্মু কাশ্মীরকে পাকিস্তানের অংশ হিসেবে দেখানো শুধু ভারতের জন্য অপমান নয়, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত। বাংলাদেশকে ঝুঁকির ভৌগোলিক পরিধিতে রাখা একটি মৌন বার্তা, তুমি যদি নিরপেক্ষ থাকো তাও তুমি নিরাপদ নও। এই মানচিত্র হয়তো সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু মনে গেঁথে গেছে প্রশ্ন, কে কার বন্ধু আর কে কবে শত্রু হয়ে উঠবে। মানচিত্রের এই অঙ্ক কেবল শুরু। পরের অধ্যায়ে হয়তো হাতিয়ার হবে না রং তুলি, বরং মিসাইল। আর তাতেই শুরু হবে সেই বহুল প্রতীক্ষিত ভূকৌশলগত যুদ্ধ, যেখানে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশ হয়ে উঠবে এক একটি দাবার চাল।